হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Jiit Dasgupta র মা। আমি তোমাদের কাছে একটা নতুন টিপস শুরু করছি, তোমাদের সাথে শেয়ার করছি নতুন টিপস, তোমরা এটা ফলো করতে পারো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করো। এটা আমার ছেলে Jiit Dasgupta. তোমরা যদি এই নিয়মটা শুরু করতে চাও তাহলে এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আমার ছেলে কিউট বেবিকে কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে। আমার কিউট বেবিকে তোমরা ভালোবাসো, আমার সেটা জানা আছে, তার জন্য তোমাদের সাথে এতটুকু শেয়ার করছি। আর কথা বেশি না বাড়িয়ে কি করা যায় সেটা শোনো তোমরা। এবার আমার ছেলেকে, এই আমার ছেলের দেড় মাস বয়স থেকে আমি জিনিসগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে সব কিছু তোমাদেরকে জানাই, ভালো মন্দ সব কিছু জানাই। বেশি কথা বাড়াবো না। আমার ছেলেকে আমি কিভাবে তৈরি করব, কিভাবে কি করছি, তা সব কিছু তোমাদের কাছে তুলে ধরি। এবার যদি ভালো লাগে অবশ্যই আমার ছেলেটাকে ভালোবাসা দেবে একটু, এতটুকুই আমার কিছু চাই না আর, ঠিক আছে? এবার আমি যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি সেই টিপসটা তোমাদের উপকার রাখবে, বড় ছোট সবাদেরই উপকার লাগে, তোমাদের উপকার হবে, এটা জানা আছে আমার। এবার শুরু করা যাক কিভাবে কি করব। এটা কিন্তু খুব উপকারী। তোমরা আগে একটুখানি মায়ের বুক, মায়ের বুকের দুধ খাওয়ানো খুব দরকার। তার জন্য সকালে সূর্য ওঠার পরে তোমরা একটু মায়ের বুক মায়ের বুকের দুধ খাইয়ে দেবে, কারণ মায়ের বুকের দুধে উপকার আছে। উপকারটা খুব জরুরি। অন্য তোলা দুধ কোনো খাওয়াবে না, মায়ের বুকের দুধেই খাওয়াবে, কারণ একটা বাচ্চা পুষ্টি পায় মায়ের দুধে। তার জন্য বেশি কথা বাড়াচ্ছি না। এই টিপটা খাওয়ানোর পরে ঠিক সকালে, আমি বলছি না যে দুপুর রাত্রে ওটা করাবে না, ঠিক সকালবেলায় করাতে হয়। তাহলে তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো। এই যে প্রথমে হচ্ছে যে এই যে এভাবে ধরবে, দেখিয়ে দিচ্ছে একবার। অবশ্যই খাটের উপর করবে, বিছনাতে, বিছনার মধ্যেই করবে, কারণ নিচে যেতে না করো কেউ, একদম নিচে কখনো করবে না বাচ্চাদেরকে, কারণ বাচ্চারা পড়লে ব্যথা লাগবে। তোমরা খাটের উপরেই করবে। প্রথমে আমার হাত দুটা দিয়ে এমনভাবে ধরবো যেন ও ব্যথা না লাগে। দেখো তোমরা সবাই মিলে।
ওয়ান টু থ্রি, এই নিয়মটা করলে শরীর একদম ভালো থাকে আর সুস্থ থাকে, আর ওরা খুব আরাম পায়। এটা হচ্ছে কি একদম একশোর মধ্যে একশো পার্সেন্ট হান্ড্রেড, মানে একদম সত্যি কথা। এটা শরীর চর্চা বলে এটাকে। দেখো তোমরা, ও তো হাঁটতে পারে না এখন, ওকে এভাবেই মানুষ করতে হবে। এই যে এভাবে ধরবে, এভাবে এক তিনবার তুলবে, শুধু বেশি না, তিনবার। এই যে ব্যাচ, একটুখানি বুকে নিয়ে নেবে, ঠিক আছে? বুকে নেওয়ার পরে এভাবে করবে, কারণ ও ভয় পেয়ে গেছে একটুখানি, সেরকম মনে হবে, কিন্তু আলতা হাতে ধরতে হবে তোমাদের। তারপর দ্বিতীয় কাজটা হচ্ছে কি, এভাবে দেখো তোমরা, এভাবে শোয়ালাম আমি। তারপরে এভাবে হাত দুটোটা, এই যে আমার ছেলে দেখো, এই দেখো এভাবে ধরলাম, ধরার পরে এই যে হাত দুটোটা ধরে এভাবে এভাবে করবে। সকালে এগুলো করতে হবে। এই যে এভাবে করবে, এভাবে করবে, এভাবে করবে, এভাবে করবে, এভাবে করবে, এভাবে করবে। তারপর হয়ে গেল এটা। তারপর এই পাটা ধরে, এই হাতটা ধরে এভাবে করবে, এভাবে করবে, এভাবে করবে। করার পর এটা হয়ে গেল। এবার তোমরা অনেকবার করতে পারো, এটা কিছু হবে না। এই যে এভাবে করবে, এভাবে করবে, তাহলে এটা একটা ওদের ব্যায়াম, ওদের খুব ভালো লাগবে এটা। তারপর তোমরা কি করতে পারো, এই যে এই হাত দুটোটাকে ধরে একদম আলতা হাতে ধরতে হবে তোমাদের, মানে একদম ইয়ে করে ধরতে হবে। এই যে শুধু হাতের এখানে ধরবে না, এই হাতের এই যে এই হাতের এই পর্যন্ত ধরতে হবে তোমাদের দুই হাতে। এভাবে ধরে দেখো তোমরা, এভাবে ধরে একদম এখানে পর্যন্ত, আমাদের যেমন এখানে আমাদের সেইখানে ধরতে হবে। ধরার পরে এটা আমার মেয়েকেও করতাম, আমার মেয়ের বয়স এখন আট বছর, আমার মেয়েকেও করতাম। এই যে এভাবে ধরার পরে এভাবে তুলবে, এই যে এভাবে তুলবে। তোমাদেরকে দেখানোর জন্য আমি সামনের দিকে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, একটু লম্বা হয়ে যাবে তাতে, আবার বুকে নিয়ে নেবে, বুঝতে পারলে তো? এটা লম্বা হবে, ওর ওরও আরাম লাগবে, সবসময় শুয়ে থাকে ওরা, হুম, ওদেরও আরাম লাগবে, সে তার জন্য এভাবে করবে। বেশি বেশি করবে না, একবার দুইবার তোমরা করতে পারো। আবার ধরবে, আবার সে একই জিনিস একই জিনিস করবে, এই যে, তাহলে ওরও অনেকটা আরাম পাবে, আর ও খুব তাড়াতাড়ি একদম লম্বা হয়ে যাবে। একটু ওর হাত পা আরও ছুটতে ছোটাছুটি করে না, হাত পা এভাবে এভাবে নড়াচড়া করে না, আরও ভালোভাবে ও ছোটাছুটি করবে।
আবার ধরবে, ওইভাবেই ধরবে, দেখো এভাবেই ধরবে। ওইও ধরে আছে আমার আঙ্গুলটা, এই যে আমাদের বুড়ো আঙ্গুলটা এভাবে ঢুকিয়ে দিতে হবে, ওর হাতের মুঠো যেমন পাকে সেখানে ঢুকিয়ে দিতে হবে। তারপরে এর এখানে পর্যন্ত ধরতে হবে, শুধু এখানে ধরবে না বন্ধুরা, তোমরা এভাবে ধরবে, এভাবে এভাবে এভাবে, তাহলে ও ধরে থাকবে তোমার আঙুলগুলো। তোমাদেরকে দেখানোর জন্য আমি আরেকবার করছি, তোমরাও পারবে। ব্যাচ, চলো চলো। তারপরে এবার কি করবে বন্ধুরা, এই যে এখানে হাত দিয়ে এভাবে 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 করবে, তাহলে কি হবে, ওদের একটু আরাম লাগবে। বুকের মাধ্যমে এই দুই হাত দিয়ে এভাবে করবে, এই পা দুটোটাকে ধরে এভাবে করবে, এই যে এভাবে করবে, এভাবে। তারপরে এই দুটোটাকে দিয়ে এভাবে একটুখানি এরকম করবে, এটাকে শরীর চর্চা বলে। এই যে এগুলো একবার করো, দেখবে যাদের গা হাত পা, ওরা শুয়ে শুয়ে গা হাত পা ব্যথা করে, ওদের মুখে বলতে পারে না ঠিক, কিন্তু ওদেরকে এভাবে করলে ওরা খুব আরাম পায়। আমি অরিজিনাল ভিডিও এডিট না করে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখবে, ভালোবাসা দেবে, তাহলে আরও নতুন নতুন তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও। আমি এডিট না করে দেখছো আমার ছেলে কান্না করছে, ও যদি ব্যথা পেতো অনেক কান্না করতো। দেখো এবার এভাবে তুলবে দুই হাতে একদম পা জোরে এখানে বাইরের নিচের দিকে এভাবে ধরে এভাবে ধরে এভাবে করবে, এই যে এভাবে ধরে এভাবে করবে একদম পা জোরে। দেখছো আমার ছেলে হাসছে, এই যে দেখো আমার ছেলে হাসছে, কত আরাম পাচ্ছ। আমাদের একটুখানি হয়রানি লাগবে, কিন্তু ওদের আরাম লাগবে। তাহলে কি হবে, ওদের একটু আরাম পাবে আর কিছু না। তারপরে এবার কি করবে, এভাবে এভাবে আমি তোমাদেরকে দেখানোর জন্য সামনের দিকটাই ঘুরিয়ে নিচ্ছি, তোমরা এখানে রেখেও করতে পারো এটা। এভাবে এভাবে করে এভাবে ধরবে দুই হাত, তারপরে এক এক পা ধরবে, তারপরে আরেক পা ধরবে, পরে পরে এই এই চার চার হাত পা এভাবে করবে, এই যে ব্যাচ দুইবার করবে, এগুলো বেশি করবে না, কারণ ও একটুখানি হলেও সব ছেড়ে ধরলে ও একটু ব্যথা পেতে পারে, তার জন্য দুইবার করবে শুধু।
তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এডিট করি না ভিডিও, তোমাদের অরিজিনাল কন্টেন্ট আমি এগুলো শেয়ার করছি। কিছু ভুল হলে অবশ্যই কমেন্ট করবে। আমি আমার আট বছরের মেয়েকেও ছোটবেলায় এভাবে করতাম। এটা দশ পনেরো বার করতে পারো, তাহলে ওদের হাতগুলো এভাবে করলে ওরা অনেকটা আরাম পাবে। ওরা তো নিজেরা নিজেরা এভাবে করতে পারে, ওরা খুব জোরে এরকম করে নড়াই যে, আর এরকম করে তো তুলতে পারে না দুই হাত একসাথে, একদম মাথার উপরটা এভাবে নিয়ে যাবে, আবার আনবে, দুই হাতে এভাবে ধরবে। সেটাও আমি যতটা পারবো তোমাদের সাথে ভালো কিছু শেয়ার করব, তোমরা শুধু একটু পাশে থাকবে, একটু ভালোবাসা দেবে। এভাবে এই যে ওরা এভাবে বসে থাকে তো ওদের পাওয়ার বাসগুলো ব্যথা করে। এভাবে আমি এখানে ধরতে বলছি না, এখানে ধরবে, হাঁটুর এখানে ধরে এভাবে এভাবে ধরে এভাবে করবে। এখন থেকে অভ্যাস করলে তবেই তো ও অভ্যাসটা হবে। যেহেতু ও পাটা এভাবে বসে থাকে, একটুখানি প্রথম প্রথম তোমরা যারা করবে একটুখানি কান্না করবে, কিন্তু এরপরে আর কান্না করবে না। দেখো তাহলে ওই বাসটা ওদের ইয়ে হয়ে যাবে। চলো এবার তাহলে তোমাদের সাথে এত বড় একটা ভিডিও শেয়ার করলাম, কার কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ট্রাই করবে এগুলো। তোমাদের আমি আর কিছু চাই না, শুধুমাত্র যতটুকু ভালো বুঝবো সেতটুকুই তোমাদের সাথে শেয়ার করি, কেমন? এই যে এই যে আসো, এসে হয়ে গেছে আমাদের কাজ শেষ, তোমার আর কোনো চিন্তা নেই। চলো কাজ শেষ, টাটা করে দাও মিমিদেরকে, আঙ্কেলদেরকে, সবাইকে, ফ্রেন্ডদেরকে, সবাইকে টাটা করে দাও। বলো যে আমার আমার মতন বন্ধু যারা যারা আছে, বা বন্ধু হোক বান্ধবী হোক, যারা যারা আছে অবশ্যই আমারগুলো সব খেয়াল করবে, আমারগুলো সব রক্ষা করবে, দেখবে তোমরাও অনেকটা আরাম পাবে, তাই কি? টাটা করে দাও, টাটা। চলো তাহলে এখানে শেষ করছি, আবার পরে দেখা হবে পরের ভিডিওতে। পাপ্পা তুমি শো।